পৃথিবীর মানুষ নামাজ কায়েম করাও, আল্লাহকে ভয় করাও। মক্কা মদিনা যাইতে পারেন নাই, ওই ঢাকা শহর আড়ি আড়ি যেতে পারবেন। ওই ঢাকা শহর মক্কা মদিনা এত না বেশি। পৃথিবীর মানুষ, আমার দুটা পা না থাকলে আমারে বলে তো লেঙ্গা। দাঁড়িয়ালা ভাই, মৃত্যুর পরে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে আপনারে সালাম দিব। ফুলের তোড়ালয় ফেরেশতা বসে রয়েছে, পাঁচ ওয়াক্ত নামাজ কায়েম করছেন, আপনার লাই আল্লাহ রাব্বুল আলামিন বসে রয়েছেন। ময়লার কাজ করে স্যার, আমার মা নাই, বাপ নাই, কেউ নাই, মা বাপ মরে গেছে স্যার, আল্লাহ ছাড়াই আমার পৃথিবীর বুকে আর কেউ নাই রে ভাই।
কোন কোন আপনি কোন কোন আল্লাহর কথা কিছু কোন।
হ্যাঁ বলেন।
যতক্ষণ পর্যন্ত নামাজ কোরআন যতক্ষণ পর্যন্ত না হবে ততক্ষণ পর্যন্ত আজাব গজাব পড়তে থাকব। আপনারা নামাজ কোরআন কায়েম করেন, ইমার্জেন্সি। ও ভাই, দুইটা চক্ষু না থাকলে আমি এমপি, মন্ত্রী, মিনিস্টার, প্রধানমন্ত্রী হইতাম না। এই দুই চক্ষু দিছে, কোরআন রিসার্চ করো, নামাজ রিসার্চ করো, নামাজের দাবাত দাও, নামাজ কায়েম করো। ওই কবরে কেউ নামাজ পড়ন ছাড়া কবরে যাইয়েন না। কবরে কুত্তার বাড়ি, কবরে সাপের বাড়ি, সাপের ঘর। স্কুলের কারণে, কলেজের কারণে, বাক্সির কারণে সব জাহান্নামে চলে গেছে। মোবাইলের কারণে সব জাহান্নামে চলে গেছে। মার নামে বাবার নামে ছেলে সন্তানে মামলা করব, আল্লাহ গো আমার আব্বা আম্মা আমারে কোরআন শিক্ষা দেন, আমারে টেকনিক্যাল আর প্র্যাকটিক্যাল শিখাচ্ছে, আমার আব্বা আম্মার গর্দান চাপে ধরি জাহান্নামে দিয়ে পালান। পৃথিবীর মানুষ নামাজ কায়েম করাও, আল্লাহকে ভয় করাও, নামাজ কায়েম করাও। আল্লাহ পাক একবার, দুইবার, 10 বার, পাঁচবার বলে নাই, 50, 82 বার বলছেন, ও বান্দা নামাজ কায়েম করাও, আল্লাহকে ভয় করাও, আল্লাহ সত্য, আল্লাহর কোরআন সত্য, সব মিথ্যা, সব মিথ্যা, সব মিথ্যা। পৃথিবীর মানুষ, একদিন পৃথিবীটা ধ্বংস হয়ে যাবে। পৃথিবীর মানুষ, আমার দুটা পা না থাকলে আমারে বলে তো লেঙ্গা। সারাটা জীবন আল্লাহর সেজদাত হয়ে থাকলে এরপর হিসাব দিতে একটানার বান্দা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবরাকাতু। আল্লাহ সবারই মৃত্যুর পরে জান্নাত দেওয়ান ছাড়া আল্লাহ, আল্লাহ আপনি জান্নাত দিয়েন মৃত্যুর পরে। মৃত্যুর পরে তো তার আর কেউ নাই। যিনি একবার আল্লাহ করছে তারাও আপনি জান্নাত দিয়েন মালিক, আপনি তারা জান্নাত দিয়েন মালিক। যিনি একবার আল্লাহ কইছে, আল্লাহ তুমি তারাও জাহান্নামের আগুনে ফেলাইও না। কলমা তৈয়ব লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পড়ে সবাই সবাই মুসলমান হন। আমার ছেলে সন্তান কলমা পড়ে না, সে কিসের মুসলমান? আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি?
ও আর কই আছে ভাই? আর 2 মাস আছে ইজতেমার বাকি, 2 মাস আছে ইজতেমার বাকি। এমন একটা লোক যাবেন ইজতেমাত, সারাটা জিন্দগির গুনাহ মাফ করে দিব রাব্বি কারিমে। ও ভাই, মক্কা মদিনা যাইতে পারেন নাই, ওই ঢাকা শহর আড়ি আড়ি যেতে পারবেন। ওই ঢাকা শহর মক্কা মদিনা এত না বেশি। একবার মক্কা মদিনা যাবে আপনার কিছু হবে না। ওই ইজতেমা দিলে আপনার সমস্ত জিন্দগির গুনাহ মাফ করে দেবে রব্বি কারিমে। পৃথিবীর মানুষ জীবনে একবার ইজতেমা যাবেন।
আসসালামু আলাইকুম
সালাম।
কাকা, কি নাম আপনার?
আমার নাম মোস্তফা।
মোস্তফা, মাশাআল্লাহ।
জি।
সে প্রতিদিন ফজরের নামাজের পরে সে এইভাবে আল্লাহরে ডাকতে ডাকতে বাজারে যাইবো, বাজারে এদিকের থেকে সে আবার এদিকে আসবো। সে মানে খুবই ঘুম ভাঙি যায়, তার কথা শুনলে আশেপাশের বাসা সব কিছু ঘুম ভাঙি যায়। সে এরকম চিৎকার চিৎকাইতেছে।
হ্যাঁ, অনেক সুন্দর কথা বললো তো এই যে মোস্তফা চাচা।
হ্যাঁ, অনেক সুন্দর কথা বলতেছে, আল্লাহর কথা বলতেছে। মানে সে যেসব কথাগুলো বলে, মানুষ যদি সেগুলো শুনে, মানুষের দুই নম্বরে কোনো কাজ করতে না।
আপনি কি করেন?
ময়লার কাজ করে স্যার। আমার মা নাই, বাপ নাই, কেউ নাই, মা বাপ মরে গেছে স্যার। আল্লাহ ছাড়াই আমার পৃথিবীর বুকে আর কেউ নাই রে ভাই। পৃথিবীর মানুষ মৃত্যুর পরে আল্লাহ ছাড়া কেউ হবে না তোমার সঙ্গী। ও ভাই, দুটা চক্ষু না থাকলে আমার বলে তো আন্দা, আমি এমপি মন্ত্রী হইতে পারতাম না রে ভাই। নামাজ কায়েম করো, আল্লাহ সত্য, আল্লাহর কোরআন সত্য, সব মিথ্যা, সব মিথ্যা। পৃথিবীর মানুষ সব মিথ্যা।
আপনার বাসা কি এখানেই?
আমার বাসা জি
আপনার লক্ষ্মীপুরেরই?
জি জি না, লক্ষ্মীপুরের সন্তান না আমি।
লক্ষ্মীপুরেরই সন্তান? আচ্ছা আচ্ছা
আমার মনে করো 8-10 মাইল দূরে হইব বাড়ি লক্ষ্মীপুরের থেকে।
আচ্ছা আচ্ছা, মানে এখন কাজের তাগিদে এখানেই থাকেন।
জি জি।
যাক, অনেক সুন্দর কথা বললেন, অনেক ইসলামের দাওয়াত দিলেন, নামাজের দাওয়াত দিলেন, ইজতেমার দাওয়াত দিলেন। আল্লাহ আপনাকে কবুল করুক। আর আমরা যারা,
ও আর একটা আর একটা আর একটা এটা। আসসালামু আলাইকুম দাঁড়িয়ালা ভাই, মৃত্যুর পরে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে আপনারে সালাম দিব, রব্বি কারিমে আপনারে সালাম দিব, সালামের লগে 1 লক্ষ ফুলের তোড়া দিব। আপনারে ফুলের তোড়া লই ফেরেশতা বসে রয়েছে, 5 ওয়াক্ত নামাজ কায়েম করছেন, আপনার লাই আল্লাহ রাব্বুল আলামিন বসে রয়েছেন।
দেখ, মাশাআল্লাহ, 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 অনেক সুন্দর কথা বললেন আপনি। আপনাকে অনেক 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 ধন্যবাদ। এবং আপনার এই কথা শুনে আমরা আশা করি যারা নামাজে অমনোযোগী তারা যেন নামাজমুখী হয়, আমরা এই দোয়াটাই করি। তো ভালো থাকবেন আপনি।
জি আলহামদুলিল্লাহ। জি,
আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ও ভাই, দুইটা চক্ষু না থাকলে আমি এমপি, মন্ত্রী, মিনিস্টার, প্রধানমন্ত্রী হইতাম না। এই দুই চক্ষু দিছে, কোরআন রিসার্চ করো, নামাজ রিসার্চ করো, নামাজের দাওয়াত দাও, নামাজ কায়েম করো।